Welcome friends, DA নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল তুললে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক মাসের ন্যায় ফেব্রুয়ারি মাসেরও কিন্তু aicpi অর্থাৎ All India Consumer Price Index জারি করে দিয়েছে লেবার ব্যুরো। আজই এটা জারি হয়েছে 1 এপ্রিল 2025। এই aicpi অনুসারেই কিন্তু সরকারি কর্মী অর্থাৎ কেন্দ্র সহ অন্যান্য রাজ্যের কর্মীদের ডিএটা কিন্তু বাড়ে। আগামী জুলাই থেকে কতটা বাড়তে পারে তার একটা আভাস কিন্তু এখান থেকে পাওয়া যাবে aicpi অনুযায়ী। এইবারে পশ্চিমবঙ্গের রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষকরা এই aicpi অনুযায়ী ডিএ তারা পান না, সেই নিয়েই সুপ্রিম কোর্টে কেস চলছে। আগামী 22 তারিখে আবার উঠতে চলেছে, অর্থাৎ 22শে এপ্রিল কী হয় আমাদের সেদিকে লক্ষ্য থাকবে। কিন্তু এআইসিপিআইটা সকলের দেখে রাখা উচিত, প্রতি মাসে কতটা বাড়ছে, রাজ্য কেন্দ্র সকল কর্মচারী দেখে রাখুন। চলে আসুন যে আমরা দেখে নিই ফেব্রুয়ারি মাসের aicpi বাড়লো না কমলো, এবং ক্যালকুলেটারে নিয়ে গিয়ে দেখাবো যে জুলাই থেকে কতটা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। এই যে এখানে দেখুন Consumer Price Index for Industrial Workers February 2025। সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে aicpi কিন্তু খুব একটা বাড়ছে না, আগের মাসেও দেখিয়েছি aicpi কমেছে। এই 2 নম্বর পয়েন্টটা এখানে ভালো করে দেখে রাখুন। এই যে All India CPI IW for February 2025 decrease by 0.4 point and stood at 142.8। তাহলে দেখলেন ফেব্রুয়ারি মাসের ইন্ডেক্স কিন্তু আরও কমে গেল, অর্থাৎ 0.4 কমলো, কমে হলো 142.8। আগের মাসেও অনেকটা কমেছে। ফলে দেখবেন যে কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ কিন্তু দিন দিন কমে যাচ্ছে। এতে কিন্তু এই aicpi অনুযায়ী কিন্তু ডিএ নির্ধারিত হয়। ফলে aicpi কমে যাওয়ার ফলেই কিন্তু ডিএ কিন্তু দেখবেন 2% বেড়েছে। আগে 4 বাড়তো, কখনো 5 বেড়েছে, 3 বাড়তো, কিন্তু জানুয়ারি থেকে সেটা হচ্ছে 2 বেড়েছে। এবার জুলাইয়েও কিন্তু এফেক্ট পড়বে এই ডিএর। দেখুন আগের মাসে aicpi দেখুন কতটা ছিল জানুয়ারি 2025-এ 143.2, এবারে হয়ে গেছে দেখুন 142.8। এবার চলে আসুন ফটাফট ক্যালকুলেটরে নিয়ে গিয়ে দেখাই যে ডিএর ওপর কতটা প্রভাব পড়বে। সেই জন্য আমি সকল কর্মচারীকে দেখতে বললাম, কেন্দ্র সহ রাজ্য সকল কর্মচারী শিক্ষক দেখে রাখুন। এই দেখুন সেই ক্যালকুলেটার, আর যেটা ডিসেম্বর পর্যন্ত ইন্ডেক্স হয়েছিল 55.99, একদম 56-র গোড়ায় গিয়ে থেমে গেছে। 56 ইগনোর করে কেন্দ্রীয় সরকার ফ্যাকশানটাকে, সেই জন্য 55 করেছে, 53 থেকে 55 2% বেড়েছে, 0.99কে ইগনোর করা হয়েছে। এবারে দেখুন জানুয়ারিতে কিন্তু দেখুন আরও কমে গিয়েছিল, 143.7 ছিল ডিসেম্বরে, জানুয়ারিতে হয়ে গেছে 143.2। ফলে জানুয়ারিতে যা ইন্ডেক্স ছিল ফেব্রুয়ারিতে আরও কমে গেছে, 142.8 হয়েছে। ফলে এই দু মাসে যে ডিএটা হয়েছে দেখুন, এই যে 55 থেকে 56 কিন্তু রয়ে গেছে, মানে 56 ক্রস করতে পারেনি, 1% হয়ে রয়েছে এখনও পর্যন্ত। আর 4 মাসের ইন্ডেক্স আসবে, যদি ইন্ডেক্স এইভাবে কমতে থাকে বা ইন্ডেক্স খুব একটা যদি নাও বাড়ে, তাহলে কিন্তু বলা যায় যে জুলাই থেকেও কিন্তু বেশি বাড়বে না, হয়তো দেখা যাবে 2% সর্বোচ্চ হতে পারে।
জানুয়ারি পর্যন্ত ইন্ডেক্স আসবে, আর 4 মাসের ইন্ডেক্স এলে কনফার্ম হওয়া যাবে। তবে বলাই যেতে পারে ডিএর পরিমাণ কিন্তু খুবই কম হবে। ধন্যবাদ।